গ্রেপ্তার, হামলা, মামলা দিয়ে আমাদের আন্দোলন দমানো যাবে না। সরকার উৎখাতের বিষয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যের জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, আমরা তো সরকারই দেখি না, এই নির্বাচন করে সরকার হয়নি, সুতরাং এই সরকারকে উৎখাত করা বা রাখার দায় দায়িত্ব বিএনপি বহন করে না। জনগণ যখন মনে করবে তখন এই সরকারকে ফেলে দেবে, তারা ক্ষমতায় থাকতে পারবে না। প্রধানমন্ত্রীর উন্নয়ন বর্ণ উন্নয়ন বর্ণনার সমালোচনা করে মির্জা আব্বাস বলেন, কি বিচিত্র বাংলাদেশ। একশো টাকার জন্য চোরের হাত বেঁধে রাখেন, এক হাজার কোটি টাকা চুরি করেন, তাদের সেলুট দেন, এই তো বাংলাদেশ। প্রতিদিন আমার বাসায় পঞ্চাশ থেকে একশো জন অভিভাবক, স্ত্রী, সন্তান আমার কাছে আসে, এমনটা জানিয়ে মির্জা আব্বাস বলেন, কেউ বলে আমার বাবা জেলে, কেউ বলে আমার স্বামী জেলে, কেউ বলে আমার ছেলে জেলে, কেউ বলে আমার ভাই জেলে। কতজনের জন্য কথা বলবো আর কতজনের জন্য সান্ত্বনা দেব? আয়োজক সংগঠনের সভাপতি এ এ জহির উদ্দিন তুহিনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক জয়ের সঞ্চালনায় মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ আরও অনেকেই।